আপনার ফোনে অটো কল রিসিভ কীভাবে হবে, সেই জন্য আপনাকে কলে যাওয়ার পর আপনার মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন যে অটো অ্যান্সার, অটো অ্যান্সারে টাকে আপনারা এনেবেল করে দেবেন। এনেবেল করে দেওয়ার পর এখানে অলওয়েজ যদি করে রাখেন, আপনার ফোন যে কোনো অবস্থাতেই কিন্তু ফোন আসার সঙ্গে সঙ্গে রিসিভ হয়ে যাবে। তার সাথে সাথে আপনি যদি মনে করেন হেডসেট থাকা অবস্থায় ব্লুটুথ অনলি বা ব্লুটুথ আপনার কানেক্ট করাই আছে, হেডসেট অর ব্লুটুথ অনলি, যেটা যে সেটিংটা আপনি করতে চাইছেন সেভাবে কিন্তু সেটিং করে নিতে পারবেন। অটো অ্যান্সারের ক্ষেত্রে আপনারা অলওয়েজ করে রাখলে আপনার ফোন আসার সঙ্গে সঙ্গে ফোন যে কোনো অবস্থায় কিন্তু যে অবস্থাতেই থাকুক কিন্তু ফোনটা অটোমেটিক কিন্তু রিসিভ হয়ে যাবে। হেডসেটের ক্ষেত্রে শুধু হেডসেটের ক্ষেত্রে কিন্তু রিসিভ হবে, ব্লুটুথের ক্ষেত্রে ব্লুটুথই, ব্লুটুথের ক্ষেত্রে শুধুমাত্র সেক্ষেত্রে কিন্তু ফোনটা অটোমেটিক রিসিভ হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা auto answer, auto call receive যেটাকে বলছে বা অটো অ্যান্সার, সেটাকে আপনারা এনেবেল করে এভাবে সেটিংসটা করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।